হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ Suraj আজকের বিউটিফুল আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে। আপডেট ভিডিও কি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা ডিসপ্লেতে দেখে। হ্যাঁ বন্ধু, নিয়ে চলে এসেছি 2025-এ অ্যান্ড্রয়েড একটা ফ্রি মাইক। তো আপনাদেরকে আমি ফ্রিতে দিতে চলেছি। আর এই সেটিংসটি কী করে করবেন এটা যে স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই কোনো প্রকারে মাইক বন্ধ হবে না, ঠিক আছে? আপনারা আইফোনের সাথে টাঙ্গা নিতে পারবেন অ্যান্ড্রয়েড দিয়ে, ঠিক আছে বন্ধুরা? তো 2025-এর নিউ একটি আপডেট, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে বসে পড়ুন, সুন্দর একটা কমেন্ট করে দেবেন, বন্ধুদের মাঝে বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, না তারপর ভিডিওর মাঝে হারিয়ে যাবো তখন কিন্তু আমার খুঁজে পাবেন না। এরকম আপডেট ভিডিও আইমোর প্রতিনিয়ত আমি চ্যানেলটা নিয়ে আসতে থাকি, ঠিক আছে বন্ধুরা? তো চলুন বেশি কথা বলবো না, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো ভিডিওটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ইমো চ্যাট রুমে কীরকমভাবে আওয়াজে কথা বলছি, এরকম কিন্তু আপনারাও এরকম আওয়াজে কথা বলতে পারবেন, কেউ কিন্তু আপনার আওয়াজটি দাবাতে পারবে না। তো ভিডিওটা অবশ্যই একটু স্কিপ করলে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, আজকে ভিডিও যদি দেখে যান আপনারা প্রপার ফ্রিতে মাইক কিনে নিতে পারবেন। আর একটা ইয়ারফোন লাগবে, অবশ্যই ইয়ারফোনের যে লিঙ্কটা সেটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড কিনে নিতে হবে, ঠিক আছে? খুবই কম দামে কিনে নিতে পারবেন এই ইয়ারফোনটি। এই ইয়ারফোনটা অবশ্যই লাগবে, তবে কিন্তু এই মাইকটি আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পারছেন মাইকের জোরটা কীরকম আছে। চলবে তো বন্ধুরা? কই যাই মাথায় চলে না চলে আমার দুই চাকার গাড়ি, সেই গাড়িতে চলে যাবো যাত্রা বাড়ি। তো বন্ধুরা এরকম 1 to 1 কিন্তু আপনারা আরামসে করে নিতে পারবেন। তো ভিডিওটা কি করতে হবে, আজকে ভিডিওটা মিস করবেন না অবশ্যই বন্ধুরা। চেয়ারে যদি বসে থাকেন চেয়ারে বেল্ট আটিয়ে বসে পড়ুন, ভিডিওটা শেষ করবেন তারপর উঠবেন। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এই মাইকটি কীভাবে সেটিং করবেন। আর ভিডিও লাস্টে অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে মাইকটি আমার মোবাইল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই মাইকটি অবশ্যই লাগবে। এই মাইকটি কোথায় পাবেন ফ্রিতে, একদম ফ্রিতে, আমি ভিডিও লাস্টে বলে দেবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা চলুন শুরু করি। সেটিংসগুলি প্রথমে স্টেপ বাই স্টেপ দেখুন, তারপরে আপনারা কী করবেন, এই মাইকটি আমি দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা কিন্তু সেটিংস করে আপনারা 1 to 1 করতে পারবেন। আর বাবা বলে দিচ্ছি, এই ইয়ারফোনটা অবশ্যই লাগবে। ইয়ারফোনের যেটা লিঙ্ক সেটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অনলাইন থেকে নিয়ে নেবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
হাই গাইস, আমি এত মাইকে কথা বলছিলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো আমাদেরকে 2025-এ একটা ফ্রি আপডেট মাইক আমি দিতে চলেছি, যেটাতে কী হবে A to Z Android ফোনে আমাদের সাপোর্ট করবে, ঠিক আছে? তো চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এই যে মাইকটি আমরা কোথায় পাবেন, ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকুন, আমি দেখিয়ে দেবো যে মাইকটি কোথায় পাবেন। তো প্রথমে সেটিংসটি আমি দেখিয়ে দিই যে সেটিংসটি কীভাবে করবেন। অবশ্যই এই ইমোটি আমাদের দরকার হবে আর এই মাইকটি দরকার হবে, এই দুটো জিনিসই আপনাদেরকে আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো প্রপার ফ্রিতে, যে আমরা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ওপেন করবেন, আমি সব কিছু দেখিয়ে দেবো। তো একটু ওয়েট করুন, আমি ভিডিওর প্রথমে সেটিংসটা দেখিয়ে দিই, তারপরে নিয়ে যাবো আমি যে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে এই দুটোকে ডাউনলোড করবেন। ভয়েস কিং ইমো আর ইমো প্লাস, এই দুটোকে কিন্তু অবশ্যই চাই আপনাদের। কী করতে হবে, এই মাইকটি অবশ্যই, এই মাইকটি দরকার হবে, এই মাইকটি অবশ্যই আপনাদেরকে চাই। তো এই মাইকটি কীভাবে সেটিংস করবেন একটু যেটা দেখিয়ে দিতেছি আমি, আর তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি। এই আমি একটা ইয়ারফোনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেটাও কিনে নিতে পারেন, নয়তো কী করবেন ভালো রেডমি বা এমআই কোম্পানি ভালো ইয়ারফোন আপনারা ইউজ করবেন এই কাজটি করতে গেলে, তবেই কিন্তু উঁচু আওয়াজে কথা বলতে পারবেন, নয়তো কিন্তু বন্ধুরা পারবেন না। তো বন্ধুরা আপনাদের কী হবে, দুটো আইডি ইউজ করতে হবে, ইমো দুটো আইডি ইউজ করতে হবে।
এই দেখতে পাচ্ছেন এই ইমোটি দরকার। এই ইমো আইডিটা কী করতে হবে, এই ইমো আইডিটা আমাকে নিচে রাখতে হবে, এই আইডিটাকে নিচে রাখতে হবে। আর একটা কী করবেন, আর একটা যে কোনো আপনার ইমো দিয়ে জাস্ট উপরে যাবেন, তারপর কী করবেন, উপরে যে এই মাইকটিকে জাস্ট আপনারা এখানে অন করে দেবেন। আপনারা যখন মাইকটি এখানে অন করে দেবেন তখন কিন্তু মাইকটা অন হয়ে যাবে, আর আপনারা কিন্তু ইমো গ্রুপে দ্রুত যে কথা বলতে পারবেন। জাস্ট কী করতে হবে, আপনাদের দুটো আইডি দরকার হবে, একটা আইডি এই যে আইডিটা, এই আইডিটা অবশ্যই নিচে থাকবে, আর একটা আইডি উপরে থাকবে। তারপর উপরে যাওয়ার পর কী করবেন, আপনারা এই মাইকটিকে জাস্ট স্টার্ট করে দেবেন। জাস্ট স্টার্ট করে দিলে দেখতে পাবেন দ্রুত আওয়াজে কথা বলতে পারবেন, আপনার সাথে কেউই টক্কর নিতে পারবে না, আইফোনও পর্যন্ত ফেল করে যাবে বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা আমাদের কী করতে হবে, আমি যে ইয়ারফোনটা লিঙ্ক দিচ্ছি সেটা কিনতে হবে, নয়তো ভালো একটা ইয়ারফোন কিনতে হবে, নয়তো এই যে দুটি, তো এই দুটো অ্যাপস আপনারা কোথা থেকে পাবেন? এই দুটো অ্যাপসকে আপনাদেরকে জোগাড় করতে হলে কী করতে হবে, সরাসরি চলে যাবো আমার টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি চলে আসবেন আমার টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপে আসার পর কী করবেন, দেখতে পাবেন এখানে আমি ভিডিওটা আপলোড হওয়ার পর এই জায়গাতে আমি ছেড়ে দেবো, ঠিক আছে। এই জায়গাতে আমি গ্রুপে দিয়ে দেবো এই দুটো অ্যাপ্লিকেশন, আপনারা এখান থেকে ডাউনলোড করে আমি ভিডিওতে যেরকম স্টেপ বাই স্টেপ বলেছি সেরকম ইউজ করলে অবশ্যই আপনারা উঁচু আওয়াজে কথা বলতে পারবেন। তো 100% গ্যারান্টি থাকবে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, অবশ্যই কমেন্ট করে বলবেন, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন।